হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। RN ফার্নিচারের যারা শুভাকাঙ্ক্ষী আছেন এবং কাস্টমার আছেন তাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাবো 221-এর সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটি সোফা। এই যে অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে 221 সোফা, দুইটা কালার আছে। এখানে দেখেন এই যে বালিশে লেস করা আছে, উন্নত মানের কটন ফেব্রিক দিয়ে এটা আপনার হচ্ছে পেস্টিং করা হয়েছে। আর এটার কাঠ হচ্ছে আপনার নিম কাঠ, নিম কাঠ, সম্পূর্ণ নিম কাঠের তৈরি। দুইটা কালার পেয়ে যাবেন, একটা হচ্ছে আপনার ইয়েলো কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই সোফা সেট আমাদের এইখান থেকে আপনারা নিতে পারবেন। আমাদের রানিং প্রাইস ছিল হচ্ছে আপনার 44,900 টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাবেন অফার প্রাইস, শুধুমাত্র অফার প্রাইস, নভেম্বর মাসের অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 39,900 টাকায়। যে সেটই নেন 39,900 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে এই 221 এক সিটের সোফা, সাথে পেয়ে যাচ্ছেন 5টা সিটের সাথে 5টা বালিশ। তো যারা নিতে চাচ্ছেন চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।